আসসালামু আলাইকুম সবাইকে। প্রতিদিন তো অনেক রান্না করি, মাছ, মাংস, সবজি, খিচুড়ি সব কিছুই রান্না করি, সেগুলো শেয়ার করি। আজকে একটা ভিন্ন ধর্মী রান্না শেয়ার করতেছি আপনাদের সাথে। আমি রুটি বানাইছি। রুটি বানানোর পরে দেখি ইয়ের সাথে, পাতিলের সাথে অনেকগুলো আটা আটকে আছে, চাউলের একটা রুটি একটু বেশ কিছু আটা আটকে আছে। সেটা তো ওটা আবার যদি আমি রুটির সাথে দিই, রুটিগুলো দলা দলা হবে, খুব একটা ভালো হবে না ফিনিশিংটা রুটির। তো আমার ছোটোবেলার একটা স্মৃতি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার বাবা মা তো দুজনেই সরকারি সার্ভিস করতো, তো বাসায় কাজের মানুষ থাকতো, আমরা ছোট ছিলাম, কাজের মানুষ থাকতো। তাই আমার আম্মা যখন সকালে এই রুটি বানাতো, এই যে আটাটা যে রুটি যে পাতিলে খসাতো, দেখা যেত পাতিলে কাজের মানুষ তো খসাতো, ও ইচ্ছে করেই পাতিলের সাথে বেশি রাখতো, ইটি মানে আটা বেশি রাখতো। তারপর রুটি টুটি বানান হলে ওই পাতিলটার মধ্যে দেখা যেত যে ওই আটা গুলে, ঝুরা ঝুরা করে আটা গুলে, লবণ দিয়ে গুলে, তার মধ্যে পানি, ওই পাতিলের মধ্যে পানি দিয়ে পানিটা গরম করে আটার যাই রান্না করতো। এটা কোথায় কারা খায় জানি না, তবে আটার যাই আগে মানুষ খাইতো। তো ও আটার যাই রান্না করতো, করে দেখা যেত তো ও খাইতো, সাথে সাথে আমাকে খাওয়াতো। আর আম্মা তো বাসায় থাকতো না, আব্বা বাসায় থাকতো না, কাজের মানুষদের কাছে থাকতে হতো ছোটোবেলায়। মানে আমি ছিলাম ছোটো আর সবাই একটু বড় ছিল ওরা, তো স্কুল টিস্কুলে যাইতে হয়তো আমার, একদম ছোটোবেলার কথা। তো আমার এখনও মনে পড়ে, তখন আমরা গ্যাসে রান্না করি না, হিটারে রান্না করছি, হিটারে রান্না করছে। আমার জন্ম বরাবরই সিরাজগঞ্জেই, সদরেই থাকতাম আমরা। আর হচ্ছে এই আমার দাদির বাড়িতে গ্রামে ছিল, কিন্তু গ্রামে আমাদের যাওয়া হতো, কিন্তু গ্রামে থাকা হতো না। ওই আমরা সিরাজগঞ্জ সদরেই আমাদের জন্ম, আমরা সিরাজগঞ্জেই থাকতাম। তো দেখা যেত যে ওই যাই রান্না করে ও খাইতো, আমাকেও খাইতো। কিন্তু আম্মা যদি জানতো তাহলে বলতো যে এগুলো খায় বাচ্চা দুর্বল হয়ে যাবে, ই হয়ে যাবে, পেটের সমস্যা হবে, তুই নিজে খা, কিন্তু এগুলো ওদের খাওয়াস কেন? তারপরে ও আর মনে হয় ওটা ফেভারিট খাবার ছিল, ও শুধু ইচ্ছা করেই পাতিলের মধ্যে আটা বেশি রাখতো আর ওই যাই রান্না করতো। আমার ইটা এখনও মনে আছে, যদিও 4-5 বছরের স্মৃতি এটা, তবুও এখনও মনে আছে আমার সেই ইগুলো। দুইজন কাজের মানুষ থাকতো, দেখা যায় তো দুইজনই সার্ভিস করতো, গ্রামের লোকজন আসতো। আর শহরের মধ্যে বাসা ছিল সিনেমা হলের সাথে লাগানো, একদম সিনেমা হলের সাথে। আগেকার তো মানুষ দেখা যেত যে ওই যে কী বলে রাতে 1টা 12টার সময় হয়, কি মর্নিং শো না কি জানি বলে ওইটাকে, হলে যে ছবি দেখে মানুষ, ফার্স্ট শো মর্নিং শো কি কী জানি ছিল, ওই দেখা যেত আমার চাচারা কয়েকজন মিলে বন্ধুবান্ধব মিলে এসে রাতে নাইটে ওই ছবি দেখে আবার আমাদের বাসা থাকতো। এবং গ্রামের অনেক মেহমানই ছিল। আর যার ধরুন আম্মা সার্ভিস করতো, অত কাজ করে সারতে পারতো না, এই জন্য দুইটা করে কাজের মানুষ আব্বা রেখে দিত, ওরাই তো আমাদের যত্ন টত্ন নিত বা ই করতো। তারপরে আমার তো আর সবাই ফ্যামিলি মেম্বার্স আছেই তো, সবাই কাছেই ছিল, নানির বাড়িও কাছে ছিল, সবাই আমরা। তখনকার জীবনটা অন্যরকম ছিল। এখন মনে হয় যে ওই জীবনটা কত ভালো ছিল তা বলার মতো না। মনে হলে খুব ই লাগে যে সবার মধ্যে কত একান্নতা ছিল, কত ই ছিল। আর এখন মানুষ, এখনকার বাচ্চারা বড় হয়, দেখা যায় যে ওরা আমাদের মতো ওই রকম লাইফ লিড করতেছে না, ওরা একটু অন্যরকম লাইফ। আমি দেখতেছি যে আমরা যেরকম ছিলাম ওরা এরকম না। ওরা কেমন ঘরের মধ্যে বন্দি, ওরকম কারোর সাথে মেশা, আত্মীয় স্বজনও প্রাণ খুলে যে সবাই সবার সাথে মেশে তা না। এই তো আমাদের জীবন। আজকে আপনাদের সাথে অনেক কথা বললাম, আমার এই আটার যাই দিয়ে ভিডিওটা বড় করে ফেললাম। তো আমি তো, ও তো আটার যাই রান্না করতো লবণ দিয়ে, আমি আবার তা করি নাই, আমি দুধ দিছি, পাটালি গুড় দিছি, গুঁড়া দুধ দিছি, অনেক মজা হয়েছে বরং অন্যান্য খাবারের চাইতে। যদিও শুনতে আটার যাই শুনতে খারাপ লাগে, কিন্তু খাবারটা বেশ মজা হয়েছে। আল্লাহ হাফেজ।